কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, আরে কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা বন্ধু,
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা।
আরে কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি ব্রাহ্মণ হইয়া চাঁদে রাতে হাত বাড়াইলাম,
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আরে পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা বন্ধু।